এটা খাসি না পাটি? খাসি, ওইটা খাসি। একই মায়ের বাচ্চা নাকি?
7,000 5,000 কত হয়?
12।
12,000 80 তেল মাখাচ্ছে।
নিয়ে যায়, নিয়ে যায়।
12,000 উল্টে গেছি তো টাকা ছিল।
আজকে তোমাদের এই হাটে ছাগল ভেড়া এগুলো কিভাবে এসে জমা হয় এবং জমা হওয়ার পরে কিভাবে তারা এই ছাগলগুলো বড় বড় যেসব ব্যবসায়ী আছে তারা আসে কলকাতা থেকে, তারা এসে এই ছাগলগুলোকে কিনে গাড়ি লোডিং করে, কিভাবে ছাগলগুলো লোডিং করে গাড়ি ভেতর করে নিয়ে যায় সব এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। দেখুন এই ছাগলগুলো কিভাবে এখানে ঝুলন্ত অবস্থায় আছে বাইরের দিকে। এই গাড়িটা ফুল ট্রাক লোডিং, ওপরে নিচে দুই দিকেই ছাগলগুলো আছে।
যাবে কোথায় গেল? কলকাতায় নাকি?
এই হাটটিতে ঘুরতে ঘুরতে আমি দেখলাম একটা ভালো একটা দুধের গাভী এখানে বাঁধা আছে, গরুটি বিক্রি হবে। কিন্তু আমি দাম শোধানোর জন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু কেউ আসলোই না। দেখুন গরুটা কত সুন্দর, ভালো গরু, শান্তশিষ্ট আছে। আপনারা চাইলে এই হাট থেকেও আপনারা গরু কিনে নিয়ে যেতে পারেন। দেখুন কিভাবে ছাগলগুলো সারি সারি করে বাঁধা আছে। সামনের দিকে সব যারা ছাগল নিয়ে এসে হাটে দাঁড়ায় এবং যারা বড় বড় পার্টি আছে সব এখানে দাম দর করছে। সামনে একটা বিশাল বড় ট্রাক দাঁড়িয়ে আছে, দেখি ট্রাকটার সামনে যাই। দেখুন ওই গাছতলায় এই ছাগলগুলো নিয়ে সব দামাদামি চলছে। সব বড় বড় ব্যবসায়ীরা সব আছে, ট্রাকের মালিকও আছে, যে ব্যবসায়ী বড় সে এখানে দাম চলছে। দেখুন এখানে সামনে ছাগল এখানে চিহ্নত করা হচ্ছে।
ভেড়া লোমও তো কাটতে হয় না গায়ের? হ্যাঁ,
ভেড়া ভালো আছে না, চার দানা দু দাঁত দাঁতে নেই।
লোমও